আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিক্ষক হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। তারপরেই শিক্ষক হচ্ছেন, তার ওয়ারিশ হচ্ছেন যারা আজকের আলেম, যারা আজকের কোরআনের ছাত্র, যারা আজকে মানে কোরআনকে ধারণ করেছেন, তারাই আল্লাহ রসুলের ওয়ারিশ। একটি অন্ধকার রাতে মানুষ যখন তার রাস্তা হারিয়ে ফেলে, তখন একটি আলোক বর্তিকা বা আলোর একটি কুণ্ডলী যেমন ভাবে তাকে সামনে চলার দিশা দেখায়, পথ দেখায়, ঠিক তেমনি ভাবে আজকের যারা হাফেজে কোরআন, তারা আমাদের সমাজের আলোকবর্তিকা। সেই আলোকবর্তিকারা আমাদের সমাজকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা আপনারা পালন করতে পারেন। আপনাদেরকে আল্লাহ যে সম্মান দান করেছেন আজকে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আল্লাহর এই পবিত্র কালামে হাকিম, এইটার সাথে যে কাপড়টুকু অথবা যে জায়গায় রাখা হয় সেই জায়গাটুকু মানুষ যেভাবে সম্মান করেন, সেই জায়গায় যে কোরআনকে যে অন্তরের ভিতরে ধারণ করেছেন তার সম্মান মর্যাদা আরো কত বেশি, সেটা আমরা স্বাভাবিকভাবে অনুমান করতে পারি। আমাদের সমাজের প্রত্যেকটি মানুষ, সে হয়তো নামাজ পড়ে অথবা পড়ে না, সে হয়তো ইসলামের বিধানগুলো পালন করে অথবা করে না, কিন্তু এই মানুষগুলো যে অবস্থায় থাকুক না কেন, বিধান পালন করুক বা না করুক, প্রত্যেকটি মানুষই একজন হাফেজ কোরআনকে দেখলে সে সম্মান শ্রদ্ধা করে, তার কথাটি শুনতে চায়। সুতরাং এই শোনার জায়গা আপনাদের যে আল্লাহ সম্মান দান করেছেন, যেমন ভাবে আল্লাহ সম্মান দান করেছেন, ঠিক তেমন ভাবে আল্লাহর কাছে যেমন মর্যাদা আপনার আছে, আবার দায়িত্ব কর্তব্যও কিন্তু আপনার বেশি পালন করতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কুল হাজিহি সাবিলি আদু ইলাল্লাহ, হে নবী বলে দিন, মানুষকে আল্লাহর পথে ডাকাই হচ্ছে আমার কাজ। আল্লাহ রসুলের আদর্শ যেহেতু আমরা অনুসরণ করব, আর কোরআনের বক্তব্য হচ্ছে মানুষকে তার একত্ববোধের দিকে, কল্যাণের দিকে আহ্বান করা। সুতরাং আমার আপনার চরিত্র, বিশেষ করে আজকের হাফেজে কোরআনের চরিত্র, আমার মনে হয় যে আল্লাহর রসুলকে আল্লাহ যে চরিত্র নির্ধারণ করে দিয়েছেন তার বিকল্প নয়। এই জন্য আপনার যারা এখানে আছেন, আপনাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, আবেদন যে আপনারা আপনাদের জায়গা থেকে যে গ্রহণযোগ্যতা আল্লাহ আপনাদেরকে দান করেছেন, যে সম্মান আপনাদেরকে দান করেছেন, সেই সম্মান এবং গ্রহণযোগ্যতার জায়গা থেকে সমাজের মানুষের ভিতরে ইসলামের যে অজ্ঞতা রয়েছে, ইসলাম সম্পর্কে জানার যে শূন্যতা রয়েছে, সেই শূন্যতা এবং অজ্ঞতা পূরণের জন্য আপনারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিক্ষক হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। তারপরেই শিক্ষক হচ্ছেন, তার ওয়ারিশ হচ্ছেন যারা আজকের আলেম, যারা আজকের কোরআনের ছাত্র, যারা আজকে মানে কোরআনকে ধারণ করেছেন, তারাই আল্লাহ রসুলের ওয়ারিশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আল্লাহ রসুলের ওয়ারিশ হিসেবে আপনাদের উপরে আল্লাহ রসুলের যে চরিত্র, তার বিকল্প কোনো চরিত্র থাকতে পারে বলে আমরা মনে করি না।